আসসালামু আলাইকুম। এই তীব্র রোদে আমি আজকে হচ্ছে ডিম পোস্ট করব। এই জন্য একটা ডিম, তারপর হচ্ছে একটা হাঁড়ি আর সামান্য কিছু লবণ আর তেলের বোতল নিয়ে নিয়েছি। এখন হাঁড়িটা অনেকক্ষণ যাবত হচ্ছে রোদে সে সকালে দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন হচ্ছে তেল দিয়ে রেখে দিব বেশ কিছু সময় আর কি গরম হওয়ার জন্য। যখন দিয়েছি তখন প্রায় 12:30টার মতো বাজে। এরপর তেল গরম হওয়ার পরে আমি হচ্ছে ডিমটাকে দিয়ে দিচ্ছি। এখন প্রায় 1টা 1:30টার মতো বাজে আর কি, আরও বেশি হবে টাইম। এরপরে হচ্ছে ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার সাথে সাথে সাইড দিয়ে হচ্ছে কিছুটা সাদা হয়ে আসতেছে। এখন বারে বারে হচ্ছে অপেক্ষা করব আর দেখে নিব যে কত সময়টা লাগে আর কি। এদিকে হচ্ছে আমি আবার কিছু লবণ দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ সময় ঘুরে এসে দেখতেছি ডিমের কি অবস্থা, কারণ এটা তো আর চুলায় না যে দিব আর কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি ডিম রোদে দিয়ে ছায়ায় বসে বসে ঠান্ডা পানি খাচ্ছি। আবার কতক্ষণ পর পর গিয়ে দেখতেছি যে কি অবস্থা ডিমের, কতটুকু হয়ে আসলো। তো এভাবেই দেখতেছি আর ভিডিও ক্লিপ নিতেছি। চারিপাশ সাদা হয়ে আসছে আর মধ্যে কুসুম আর সাদা অংশগুলো হচ্ছে জেলির মতো আকার ধারণ করেছে। চটার সাহায্যে আমি তাই দেখালাম। রোদ এক জায়গায় কমে গেলে অন্য যে জায়গায় রোদ আছে মানে ওইদিকে নিয়ে এটাকে রেখে দিচ্ছি বারবার, মানে যতক্ষণ আর কি রোদ থাকে দুপুরের রোদ পর্যন্ত। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি চটার সাহায্যে নেড়ে দিচ্ছি। এই তো হচ্ছে প্রায় 3:30টারও পরে গিয়ে এরকম হয়েছে। এখন আমি খেয়ে দেখাচ্ছি। এই ডিমের টেস্টটা হচ্ছে সিদ্ধ ডিমের মতো কিছুটা, যেহেতু কুসুমটা ফুলফিল হয়নি এজন্য আমি হচ্ছে আবার ভেজে নিচ্ছি কুসুমটাকে, ভেজে এখন ডিমটাকে খেয়ে নিব। ওইভাবে তো আর কুসুমটা খাওয়া সম্ভব না, এই ডিমটাকে আমি অপচয় করতে চাইনি বিধে এভাবে ভেজে নিয়ে খেয়ে নিয়েছি। আর কতটা তাপ সেটা তো দেখতেই পারলেন যে ডিম পোস্ট করে ফেললাম। আল্লাহ হাফেজ।